সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত উমা ছবি দিয়েই অভিনয়ে হাতেখড়ি করেছিলেন যীশু নীলাঞ্জনা কন্যা সারা সেনগুপ্তা জীবনের প্রান্তিক সময় এসে শুধুমাত্র সহজ সরল শিশু সুলভ ভালোবাসার জোরেই সকলকে একসূত্রে বাঁধা উমা এখন অনেকটাই পরিণত তবে তারপর থেকে আর বড় পর্দায় তার আবির্ভাব ঘটেনি বাস্তব জীবনে বর্তমানে চুটিয়ে মডেলিং করছেন তবে এবার বড় পর্দায় সারা সেনগুপ্তের প্রত্যাবর্তন তবে বাংলা ইন্ডাস্ট্রিতে নয় সুদূর মায়া নগরীতে বলিউড ছবির হাত ধরেই সারার অভিনয় কেরিয়ারে বড় ব্রেক আসতে চলেছে সূত্রের খবর অন্তত তেমনটাই বর্তমান প্রজন্মের অন্যতম সম্ভাবনাময় মুখ নিঃসন্দেহে সারা সেনগুপ্ত এবং নীলাঞ্জনার বড় মেয়ে জগতে নজর কেড়েছেন তার স্টানিং লুক উপস্থিতি এবং মার্জিত কারণে একাধিক আইকনিক ব্যক্তিত্বর ফ্যাশন ব্র্যান্ডের শোতেও দেখা গিয়েছে তাকে তার জন্য প্রশংসাও করিয়েছেন বিস্তর এবার কানা খুশো শোনা যাচ্ছে হিন্দি ছবিতে অভিনয় করতে চলেছেন সারা সেনগুপ্ত চমক অবশ্য এখানেই শেষ নয় সালমান খানের ব্যানার থেকে লঞ্চ করা হতে পারে যিশু সুকন্যাকে সব কিছু ঠিকঠাক থাকলে যীশু নীলাঞ্জনার জন্য খুশির খবর আসবে নতুন বছরেই প্রসঙ্গত দু হাজার আঠেরোতে শ্রীজিৎ মুখোপাধ্যায় রুমা ছবিতে সারা প্রথমবার অভিনয় করেন শুরুতেই দর্শকদের ভালোবাসা পেয়েছেন তিনি সারার রক্তে অভিনয় ফলে অভিনয়ের পরম্পরা এগিয়ে নিয়ে যেতে তিনি যে প্রস্তুত সেটা বলাই বাহুল্য ইনস্টাগ্রামে তার অনুরাগীর সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার কোনো অনুষ্ঠান কি ফটোশ্যুট সারা লাইন লাইন টানেন তার সহজ সৌন্দর্যে যিশুর সঙ্গে ব্যক্তিগত জীবনে নানা স্বরের মাঝিও দুই কন্যাকে আঁকড়েই নীলাঞ্জনা জীবনের পথ চলা শুরু করেছেন এর মধ্যেই সারার কেরিয়ারে বড় বাঁক আসার সম্ভাবনা এবার নতুন বছরে শুধু তার বলিউড ব্রেকের সুখবরে পড়ার অপেক্ষা সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত উমা ছবি এই অভিনয়ে হাতে খড়ি করেছিলেন যীশু নীলাঞ্জনা কন্যা সারা সেনগুপ্তা জীবনের প্রান্তিক সময় এসে শুধুমাত্র সহজ সরল শিশু সুলভ ভালোবাসার জোরেই সকলকে একসূত্রে বাধা উমা এখন অনেকটাই পরিণত তবে তারপর থেকে আর বড় পর্দায় তার আবির্ভাব ঘটেনি বাস্তব জীবনে বর্তমানে চুটিয়ে মডেলিং করছেন তবে এবার বড় পর্দায় সারা সেনগুপ্তের প্রত্যাবর্তন তবে বাংলা ইন্ডাস্ট্রিতে নয় সুদূর মায়া নগরীতে বলিউড ছবির হাত ধরেই সারার অভিনয় কেরিয়ারে বড় ব্রেক আসতে চলেছে সূত্রের খবর অন্তত তেমনটাই বর্তমান প্রজন্মের অন্যতম সম্ভাবনাময় মুখ নিঃসন্দেহে সারা যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনার বড় মেয়ে ইতিমধ্যেই মডেলিং জগতে নজর কেড়েছেন তার স্টানিং লুক উপস্থিতি এবং মার্জিত ব্যক্তিত্বর কারণে একাধিক আইকনিক ফ্যাশন ব্র্যান্ডের শোতেও দেখা গিয়েছে তাকে তার জন্য প্রশংসাও করিয়েছেন বিস্তর এবার কানা খুশি শোনা যাচ্ছে হিন্দি ছবিতে অভিনয় করতে চলেছেন সারা সেনগুপ্ত চমক অবশ্য এখানেই শেষ নয় সালমান খানের ব্যানার থেকে লঞ্চ করা হতে পারে যিশু কন্যাকে সব ঠিকঠাক থাকলে যিশু নীলাঞ্জনার জন্য খুশির খবর আসবে নতুন বছরেই প্রসঙ্গত দু হাজার আঠেরোতে শ্রীজিৎ মুখোপাধ্যায় রুমা ছবিতে সারা প্রথমবার অভিনয় করেন শুরুতেই দর্শকদের ভালোবাসা পেয়েছেন তিনি সারার রক্তে অভিনয় ফলে অভিনয়ের পরম্পরা এগিয়ে নিয়ে যেতে তিনি যে প্রস্তুত সেটা বলাই বাহুল্য ইনস্টাগ্রামে তার অনুরাগীর সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার কোনো অনুষ্ঠান কি ফটোশ্যুট সারা লাইন লাইট টানেন তার সহজ সৌন্দর্যে যিশুর সঙ্গে ব্যক্তিগত জীবনে নানা ঝড়ের মাঝেও দুই কন্যাকে আঁকড়েই নীলাঞ্জনা জীবনের পথ চলা শুরু করেছেন এর মধ্যেই সারার কেরিয়ারে বড় বাঁক আসার সম্ভাবনা এবার নতুন বছরে শুধু তার বলিউড ব্রেকের সুখবরে শিলমোহর পড়ার অপেক্ষা